الله أكبر، الله أكبر.
একটি শিশু যে তার মায়ের গর্ভ থেকে জন্মানোর পর কোনো প্রকার কান্না করেনি, বরং তার আজানের আওয়াজ পুরো গ্রামে শোনা গিয়েছিল। সেই নিষ্পাপ শিশু যার কোনো শব্দের অর্থ পর্যন্ত জানা ছিল না, সে কিভাবে আজান দিল? এটি কি কোনো মোজেজা ছিল নাকি আল্লাহর কোনো বার্তা? রাজনপুর নামে একটি ছোট গ্রাম ছিল, যেখানে সব ধর্মের মানুষ বাস করতেন, তবে সংখ্যায় হিন্দু বেশি ছিল। মানুষ একে অপরের সাথে ধর্মের নামে দূরত্ব বজায় রাখত এবং তাদের হৃদয়ে যুগ যুগ ধরে চলে আসা বৈষম্য ছিল। হামিদ এবং সারা সেই গ্রামের এক গরিব কিন্তু সৎ হৃদয়ের দম্পতি ছিলেন। তাদের বিয়ে হয়েছে দশ বছর, কিন্তু তারা সন্তানের বরকত থেকে বঞ্চিত ছিল। হামিদ ছিল একজন পরিশ্রমী শ্রমিক, যে শহরে গিয়ে জীবিকা উপার্জন করত এবং সারা সাধারণ সেলাইয়ের কাজ করে সংসার চালাত। দারিদ্রতা সত্ত্বেও তাদের হৃদয়ে প্রাচুর্যতা ছিল। প্রতি রাতে ঈশার নামাজের পর হামিদ একাকী আল্লাহর কাছে কাকুতি মিনতি করে দোয়া করত, হে আল্লাহ, আমাকে সন্তানের নেয়ামত দান করো, আমার স্ত্রীর গর্ভে সন্তান দাও। কিন্তু সময় বয়ে যায়, অথচ সারা এখনও গর্ভবতী হয়নি। গ্রামের মহিলারা তাকে তিরস্কার করত, বলত, নিশ্চয়ই এ কোনো বড় পাপ করেছে, এ এক অভিশপ্ত নারী। বিয়ে হয়েছে দশ বছর, কিন্তু কোনো সন্তান নেই। কেউ কেউ বলত, যদি সে হিন্দু হতো তাহলে মা হতে পারত। সারা চুপচাপ ঘরের কোণে লুকিয়ে কাঁদত, কারণ সে জানত এটি তার ধৈর্যের পরীক্ষা, এবং ধৈর্যশীলদের আল্লাহ কখনো হতাশ করেন না। হামিদের হৃদয়ে আগুন জ্বলে উঠত, কিন্তু সে লম্বা শ্বাস নিয়ে বলত, আল্লাহই সর্বোত্তম জানেন, তিনিই আমাদের জন্য উত্তম ব্যবস্থা করবেন। এক রাতে হামিদ আল্লাহর দরবারে সেজদায় পড়েছিল এবং হৃদয় থেকে ডেকেছিল, হে আল্লাহ, আমি কখনোই তোমার রহমত থেকে নিরাশ হইনি। আমি জানি যে তুমি যখন দাও তখন বেহিসাবে দাও, আমাকে সন্তান দান করো। অনেকদিন এইভাবে চলে যায়। তারপর একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেবের সাথে তার সাক্ষাৎ হয়। তিনি বললেন, বেটা, তুমি আল্লাহর রাস্তায় সাদকা দাও, যে কোনো বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করো, সে হিন্দু হোক বা মুসলিম, আল্লাহ গরিবদের সাহায্যকারীকে ভালোবাসেন। তিনি আরও বললেন, যদি তোমার ভালো চরিত্রের কারণে কারও হৃদয় আলোকিত হয়, তবে সে তোমার জন্য দোয়া করবে, এবং কে জানে সেই দোয়া আল্লাহর কাছে পৌঁছাবে। হামিদ এবং সারা এই উপদেশটি অন্তর থেকে গ্রহণ করল। এখন থেকে তারা তাদের সামান্য আয় থেকে কিছুটা জমিয়ে কখনো কোনো ক্ষুধার্তকে খাবার দিত, কখনো কোনো গরিবকে কাপড় কিনে দিত, কখনো কোনো অসহায় শিশুকে মিষ্টি। কিন্তু মানুষের মুখ চলতে থাকে, তিরস্কার চলতে থাকে, কিন্তু এই দম্পতি তাদের আশা ছেড়ে দেয়নি। এক রাতে যখন চাঁদের আলো তাদের ভাঙাচোরা ছাদের উপর এসে পড়ছিল, হামিদ এবং সারা একে অপরের সাথে কথা বলছিল। এমনও তো হতে পারে যে আমাদের ভাগ্যে কোনো সন্তান লিখা হয়নি।
কিন্তু তারপর তারা দুজন একে অপরের হাত ধরে বলল, না, যদি রব্বুল আলামিনের ইচ্ছা থাকে তবে যে কোনো অসম্ভবও সম্ভব হয়। এক রাতে সারার প্রচণ্ড জ্বর আসল। হামিদ উদ্বিগ্ন হয়ে তাকে দ্রুত কোলে তুলে নিকটবর্তী সরকারি হাসপাতালে নিয়ে গেল। এটি এমন একটি হাসপাতাল ছিল যা সাধারণত হিন্দু সম্প্রদায়ের জন্য পরিচিত ছিল এবং সেখানে মুসলিম রোগীরা কম যেত, কারণ সেখানে মুসলিমদের সাথে ভালো আচরণ করা হতো না। তবে গ্রামে এছাড়া অন্য কোনো চিকিৎসার ব্যবস্থাও ছিল না। ডাক্তার সারাকে পরীক্ষা করলেন এবং কিছু টেস্ট লিখে দিলেন। পরদিন যখন রিপোর্ট আসলো, তখন আনন্দে হামিদের চোখে জল চলে আসলো। ডাক্তার হাসি দিয়ে বললেন, মুবারকবাদ, আপনার স্ত্রী গর্ভধারণ করেছে। হামিদের চোখে আল্লাহর প্রতি ঈমান এবং শুকরিয়া একসাথে জ্বলজ্বল করে উঠল। সে বিস্ময়ে বলল, সত্যি ডাক্তার সাহেব? ডাক্তার মাথা নেড়ে বললেন, হ্যাঁ, এটি প্রথম সপ্তাহ, তবে এখন অনেক সাবধানতার প্রয়োজন। সারার চোখ জলে ভরে গেল, যেন তার বুকের মধ্যে বছরের পর বছর জমে থাকা দোয়া আজ আরশে পৌঁছে গেছে। যখন সে ঘরে ফিরে গেল এবং আশপাশের মহিলাদের সুখবর জানাল,
তখন কেউ তাকে দোয়া দিল, আল্লাহ তোমাকে নেক সন্তান দান করুক। কেউ আবার ঈর্ষায় তিরস্কার করল, দেখি এই বাচ্চা টিকে থাকে কিনা। সারার হৃদয় ভেঙে যায়, কিন্তু সে চুপ থেকে তার রবের সাথে সম্পর্ক আরও দৃঢ় করতে থাকে। সময় চলে যায়। হামিদ এখন সারাকে দিনে দুইবার বাগানে হাঁটাতে নিয়ে যেত, যেখানে কাছেই একটি পুরানো মন্দির ছিল। রাস্তায় যখন কোনো হিন্দু মহিলার দেখা পেত, সারা তাদের কাছেও দোয়া আশা করত। একদিন স্বপ্না দেবী নামের এক বৃদ্ধ হিন্দু মহিলা সারার মাথায় হাত রেখে বললেন, বেটি, ভয় পেও না, উপরওয়ালা সব ঠিক করবেন। সারার চোখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। আসলেই আল্লাহ সব মানুষের হৃদয় পরিবর্তন করার ক্ষমতা রাখেন। এখন নয় মাস প্রায় হতে চলেছে, সংসারের খরচ বেড়ে গেছে। হামিদ যে শহরে শ্রমিকের কাজ করত, খুব কষ্টে সংসারের খরচ থেকে কিছু টাকা জমাচ্ছিল, যাতে ডেলিভারির সময়ে প্রয়োজনে খরচ করতে পারে। এছাড়াও সে কিছু টাকা ঋণ নিয়েছিল এবং তার পরিচিত কিছু মুসলিম ভাইদের কাছেও সাহায্য চেয়েছিল। কেউ একশো টাকা দিয়েছিল, কেউ দোয়া করেছিল। তারপর সেই রাত এসে পড়ল যার জন্য বহু বছর তারা অপেক্ষায় ছিল। মধ্যরাত, প্রবল বৃষ্টি পড়ছিল, বাতাসে শীতলতার পাশাপাশি আশার বাণী ছিল। হামিদ এবং সারা এক পুরানো রিকশায় করে হাসপাতালে রওনা হল। হাসপাতালে পৌঁছানোর সাথে সাথেই সারাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। হামিদ বাইরে বসে তাসবিহ পাঠ করছিল এবং তার মুখে শুধু একটাই প্রার্থনা ছিল, হে আল্লাহ, আমার স্ত্রী এবং শিশুর নিরাপত্তা দান করো।
ডাক্তাররা দেখতে পান যে শিশুটি মায়ের গর্ভে উল্টানো অবস্থায় আছে। তৎক্ষণাৎ অপারেশন প্রয়োজন। নার্সরা এদিক ওদিক দৌড়াচ্ছিল। কিছু হিন্দু নার্স হামিদকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিল, যেন বলছিল, এই মুসলিম পুরুষ এখানে কি করছে? কিন্তু হামিদের চোখ শুধু আল্লাহর দিকে ছিল। কিছুক্ষণ পর এক ডাক্তার বাইরে এসে বললেন, অপারেশন শুরু হয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে খবর পাওয়া যাবে। রাত দুই বিশ বাজে। হামিদের বুকের মধ্যে এক অদ্ভুত উদ্বেগ ছিল, কিন্তু তার হৃদয়ের কোনো কোণে এই বিশ্বাসও ছিল যে আল্লাহ তার বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। প্রায় এক ঘন্টা পর এক নার্স দ্রুত বাইরে বেরিয়ে এলো। তার মুখে অবাক এবং ভয়ের মিশ্রিত ভাব ছিল। সে ধীরে ধীরে বলল, ভেতরে আসুন, তবে চিৎকার করবেন না। হামিদ এগিয়ে গেল। যখন সে অপারেশন থিয়েটারে পৌঁছাল, তখন দেখল যে সারা এখনও আদৌ অচেতন অবস্থায় ছিল, কিন্তু একটি ছোট্ট নবজাতক শিশু এক ডাক্তারের কোলে ছিল। সেই শিশুর আওয়াজ কিছুটা আলাদা ছিল। হামিদের চোখ স্থির হয়ে গেল। তার নিষ্পাপ ঠোঁট থেকে যে আওয়াজ বের হচ্ছিল তা কোনো সাধারণ শিশুর কান্নার মতো ছিল না, বরং তার মধ্যে এক গুরুগাম্ভীর সুর ছিল, যেন আজান দেয়া হচ্ছিল, ভেঙে ভেঙে আল্লাহ আকবরের সুর শোনা যাচ্ছিল। ডাক্তারও অবাক হয়ে গেল। নার্সরা এদিক ওদিক দেখছিল এবং একে অপরের সাথে ধীরে কথা বলছিল। এক হিন্দু নার্স বলল, এ কি ব্যাপার, এটা কিভাবে হতে পারে? ডাক্তার শিশুটিকে হামিদের দিকে বাড়িয়ে দিয়ে বললেন, মুবারকবাদ, শিশুটি সম্পূর্ণভাবে সুস্থ আছে, কিন্তু তার এই আওয়াজ আমার জন্য প্রথম অভিজ্ঞতা। হামিদের হাত কাঁপছিল। সে শিশুটিকে নিজের কোলে নিল। তার মনে হল যেন কোনো ইলাহি আমানত তাকে প্রদান করা হয়েছে। সে মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করল এবং শিশুটিকে নিজের বুকের কাছে টেনে নিল। হে আল্লাহ, এ কি নেয়ামত তুমি আমায় দিলে! ওইদিকে নার্সদের মধ্যে আলোচনা চলছিল। কেউ বলছিল, এটা কোনো কৌশল নয় তো, হয়তো কোনো রেকর্ডিং। কিন্তু সত্যি কথা হলো, সেখানে কোনো রেকর্ডিং ছিল না। সেই আওয়াজ, সেই শব্দ সবই কুদরতি ছিল। কিছুক্ষণ পর শিশুটির আওয়াজ ধীরে ধীরে থেমে গেল। যখন সারার জ্ঞান ফিরল, সে দুর্বল কণ্ঠে জিজ্ঞেস করল, আমার বাচ্চা কোথায়? হামিদ বাচ্চাকে তার কোলে দিল এবং আস্তে আস্তে বলল, তোমার বাচ্চা খুব অদ্ভুতভাবে কান্না করেছিল, যেন সে আজান দিচ্ছিল। সারার চোখ অশ্রুতে পূর্ণ হয়ে গেল। সে শিশুটিকে বুকের কাছে টেনে নিল এবং বলল, হে আল্লাহ, তুমি মহান, তুমি আমাকে এই নেয়ামত দিয়েছ। আমার যা কিছু আছে তা শুধুই তোমার দয়া। ডাক্তার পরামর্শ দিলেন যে মা ও শিশুকে একদিন নজরদারিতে রাখা হবে। পরের দিন সকালে খবর ছড়িয়ে পড়ল যে এক অদ্ভুত শিশুর জন্ম হয়েছে, যার কান্নার আওয়াজ আজানের মতো ছিল।
কিছু হিন্দু কর্মচারী এটিকে মিথ্যা জাদু বলেছিল, তবে বেশিরভাগ মানুষের হৃদয়ে অদ্ভুত এক কৌতূহল এবং ভয়ের অনুভূতি ছিল। হাসপাতালের নার্সরা নিজেদের চোখে শিশুটিকে দেখার জন্য এসেছিল। শিশুটি মাঝে মাঝে হালকা শব্দ করে কান্না করছিল, যেন কিছু পবিত্র শব্দ উচ্চারণ করছে। হাসপাতালের বাইরে এ বিষয়টি নিয়ে গুঞ্জন শুরু হয়েছিল যে এটি হয়তো কোনো অদ্ভুত নিদর্শন, হয়তো এ শিশু সাধারণ কোনো শিশু নয়। দুপুরে এক হিন্দু পুরোহিত সেই হাসপাতালে এক রোগীকে দেখতে এসেছিলেন। যখন তাকে শিশুটির কথা বলা হয়, তিনি অবাক হয়ে বললেন, যদি এমন হয় তবে এটা ভগবানের করিশ্মা। হামিদ বিনয়ের সাথে উত্তর দিল, এটি সব আল্লাহর কুদরত পণ্ডিতজি। পণ্ডিতজি হেসে বললেন, কুদরত একই, নামটাই কেবল আলাদা। পুরো হাসপাতালে নীরবতা বিরাজ করছিল। প্রত্যেকের কাছে এর নিজস্ব ব্যাখ্যা ছিল। গ্রামবাসীরাও খবর শুনে শিশুটিকে দেখতে সেই হাসপাতালে পৌঁছে গেল। কিছু মুসলিম, কিছু হিন্দু। মুসলিমদের মধ্যে গুঞ্জন এবং হিন্দুদের মধ্যে সন্দেহ ও বিস্ময় ছিল। হামিদ এখনও এক গভীর চিন্তায় ডুবেছিল। সারা দুর্বল ছিল, কিন্তু তার কোলে তার সন্তান যেন তার পুরো পৃথিবী হয়ে বসেছিল। দুই দিন পরে ডাক্তার বললেন, মা ও শিশুর অবস্থা সন্তোষজনক, আপনি এখন বাড়ি যেতে পারেন। যখন হামিদ হাসপাতালের বিল পরিশোধ করার চেষ্টা করল, তখন ক্লার্ক হাসি মুখে বললেন, বিল তো আগেই পরিশোধ করা হয়েছে, আকাশ শর্মা নামের এক ধনী ব্যক্তি পরিশোধ করেছেন। হামিদ চুপ হয়ে গেল। তার চোখে জল, হৃদয়ে শুকরিয়া এবং মুখে শুধু একটাই বাক্য ছিল, হে আল্লাহ, তুমি সত্যি মহান। যখন হামিদ তার গ্রামে ফিরে এলো, তখন মনে হচ্ছিল যেন বাতাসেও এই খবর ভেসে বেড়াচ্ছে যে হামিদের বাড়িতে এক কারামতি শিশু জন্ম নিয়েছে। মানুষ শুভেচ্ছা জানাতে আসতে শুরু করল। কিছু মানুষ কেবল দেখতে চাচ্ছিল, আসলেই কি এমন এক শিশু যার আওয়াজে আজানের সুর মিশে আছে? গ্রামের কিছু বৃদ্ধও এলেন। কেউ তাকে ভগবানের কারিশমা বললেন, কেউ ঈশ্বরের দয়া বললেন। কিন্তু যেখানে আলো থাকে সেখানে অন্ধকারও থাকে। সেখানে এমন একজন ব্যক্তি ছিল যার নাম ছিল অরবিন্দ, যিনি সব কিছুতেই কেবল সন্দেহ করছিল। সে সর্বত্র বলে বেড়াতে লাগল, এসব নাটক, হামিদ আসলে ভাইরাল হতে চায়, সবই তার টাকা কামানোর ধান্দা। কিন্তু যখন সে নিজে হাসানকে দেখতে এলো, তখন সে তার সামনে শুধু একটি নিষ্পাপ শিশুকে দেখতে পেল, যে চুপচাপ তার মায়ের কোলে ঘুমাচ্ছিল। না কোনো আওয়াজ, না কোনো ঝলক। অরবিন্দ তিরস্কৃত কণ্ঠে বলল, এটাই তোমার করামত, এবং হাসতে হাসতে সেখান থেকে চলে গেল।
হামিদ এইসব শুনে মনে খুব আঘাত পেল, তবে সে ধৈর্য হারাল না। কিছুদিন পর গ্রামের ইমাম সাহেব মসজিদে ঘোষণা করলেন যে এই কারামতি শিশুর জন্য আকিকার অনুষ্ঠান হবে। সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছে। যেদিন অনুষ্ঠান হল, সেই দৃশ্য ছিল খুবই চমৎকার। মসজিদের আঙিনায় মুসলিমদের পাশাপাশি অনেক হিন্দুও উপস্থিত হয়েছিল। এক পাশে আকিকার বকরির মাংস রান্না হচ্ছিল, অন্য পাশে সবজি এবং ডাল রান্না হচ্ছিল, যাতে যারা গোশত খায় না তারাও নিজেকে অতিথি মনে করে। এমন দৃশ্য আগে কখনো দেখা যায়নি। প্রতিটি ব্যক্তি শিশুটিকে দেখতে চেয়েছিল, তাকে অনুভব করতে চেয়েছিল যে এ কি সত্যি কোনো সাধারণ শিশু নয়।
তখন হঠাৎ হাসান আবার তার ছোট্ট জবান দিয়ে একটি গুরু গম্ভীর আওয়াজ বের করল, যা আজানের সুরে ছিল। পুরো মাহফিল নীরব হয়ে গেল। ইমাম সাহেবের চোখে অশ্রু চলে এলো। তিনি দোয়ার জন্য হাত তুললেন এবং বললেন, হে আল্লাহ, এই শিশুকে দুই ধর্মের মধ্যে ভালোবাসার সেতু বানিয়ে দাও। কিছু হিন্দু অতিথির মুখে বিস্ময়ও ছিল এবং কিছুটা কোমলতাও। সময় চলে গেল। হাসান এখন বড় হতে শুরু করেছিল। হামিদ এবং সারা তার নাম রেখেছিল হাসান। নুরানি চোখ, মুখে প্রশান্তি এবং আওয়াজে অদ্ভুত এক গুঞ্জন ছিল। যখন হাসান এক বছর বয়সে পৌঁছাল, তখন সে হাঁটতে শুরু করল। দুই বছর বয়সে সে কখনো কখনো তার নিষ্পাপ ঠোঁট দিয়ে এমন কিছু শব্দ উচ্চারণ করত যা শুনে মানুষ থমকে যেত। যখন মসজিদ থেকে আজান ভেসে আসত, তখন সে শিশু চোখ উঠিয়ে তাকাত, তার দৃষ্টিতে রুহানিয়াত ঝলমল করত। এখন কিছু হিন্দু মানুষও তার দিকে আকৃষ্ট হচ্ছিল। অনেকে বলতো, এটা মুসলমানদের দিক থেকে কোনো ইলাহি করিশ্মা। কেউ বলতো, সম্ভবত এটি কোনো জাদু। কিন্তু মুসলমানরা বলতো, না, এটি শুধুই আল্লাহর নিদর্শন। গ্রামটির কিছু মোল্লা সাহেবও উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন যে মানুষ যেন আবার এ শিশুটিকে পবিত্র না মনে করে ফেলে, যেন এটি শির্ক না হয়ে যায়। তারা একের পর এক সতর্ক বার্তা দিচ্ছিল, মনে রেখো, সেজদা শুধু আল্লাহর জন্য, মানুষকে পূজা করা হারাম। ধীরে ধীরে গ্রামটির পরিবেশ শীতল হতে শুরু করেছিল। হাসান এখন তিন বছর বয়সে পৌঁছেছিল। সোজাসুজি শব্দ বলত, কিন্তু তার উচ্চারণের ধরন আলাদা ছিল।
তার আওয়াজে এখনও সেই আজানের হালকা গুঞ্জন ছিল। এই সময়ে সেই আকাশ শর্মা, যিনি হাসপাতালে বিল পরিশোধ করেছিলেন, তিনি এখন গ্রামটির কাছাকাছি ব্যবসা শুরু করেছিলেন। একদিন হঠাৎ তিনি হামিদের বাড়িতে এলেন এবং বললেন, হামিদ সাহেব, আমি সেই শিশুটিকে দেখতে চাই যার সম্পর্কে এত কিছু শুনেছি। হামিদ তাকে সম্মানের সাথে বাড়িতে বসালো। হাসান সেই সময় মায়ের কোলে ছিল, কিন্তু আকাশ শর্মা শিশুটিকে খুঁটিয়ে দেখেন। হাসানও চোখ তুলে কিছু হালকা শব্দ বলল, যেন কোনো কালিমা ফিসফিসাচ্ছিল।
আকাশের মুখে এক রুহানি হাসি ছড়িয়ে পড়ল। তিনি বললেন, হামিদ সাহেব, যখন থেকে আমি এই শিশুটির হাসপাতালের বিল পরিশোধ করেছি, তখন থেকে আমার ব্যবসায় ক্রমাগত উন্নতি হচ্ছে। আমি সম্প্রতি একটি নতুন কারখানা খুলেছি এবং আমার হৃদয় বলে যে এই সব কিছু এই শিশুটির জন্যই হয়েছে। আজ আমি এখানে শুধু একজন ব্যবসায়ী হিসেবে আসেনি, আজ আমি এই শিশুটির দোয়া নিতে এসেছি। গ্রামে যেখানে একদিকে মানুষ হাসানকে ইলাহি নিদর্শন বলে সম্মান জানাতে শুরু করেছিল, সেখানে কিছু মানুষ এমনও ছিল যাদের অন্তরে হাসানকে নিয়ে কেবল সন্দেহ এবং হিংসা ছিল। সেই অরবিন্দ, যার রক্তে ঈর্ষা ছিল, সে চারিদিকে গুজব ছড়িয়ে দিতে লাগল। এসবই প্রতারণা, এগুলো কিছুই না, শুধু সোশ্যাল মিডিয়ার উন্মাদনা। যদিও সেই গ্রামে সোশ্যাল মিডিয়ার কোনো চিহ্ন ছিল না, তবুও অরবিন্দের অদৃশ্য ঘৃণা তাকে সীমা ছাড়িয়ে যেতে বাধ্য করেছিল। সে কিছু যুবককে উস্কে দিয়েছিল যেন তারা হামিদের বাড়িতে গিয়ে ঝামেলা করে।
কিন্তু যখন তারা হামিদের বাড়ির কাছে পৌঁছাল, তখন তারা হাসানের আওয়াজ শুনতে পেল, যেন সে কোনো হামদ অথবা নাত পড়ছে। তার শব্দগুলি পরিষ্কার ছিল না, কিন্তু তাতে একটি রুহানি শান্তি ছিল। সেই যুবকেরা যারা ক্রোধে ভরা হৃদয় নিয়ে এখানে এসেছিল, তারা অবাক হয়ে চুপচাপ ফিরে গেল, যেন কেউ তাদের হৃদয় স্পর্শ করে দিয়েছে। অরবিন্দ বুঝতে পারছিল না এই শিশুর মধ্যে কি এমন আছে যা মানুষের হৃদয় বদলে দিচ্ছে। তখন গ্রামে বার্ষিক রামলীলা মেলা হতে চলেছিল। সেটি ছিল এমন একটি বড় জলসা যেখানে বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করতেন। কিছু মুসলমানরাও আসতেন, তবে সাধারণত তারা একে অপরের থেকে দূরত্ব বজায় রাখত। এইবার হামিদ ঠিক করেছিল যে সেও মেলাতে যাবে এবং হাসানকে সঙ্গে নিয়ে যাবে। ভালোবাসার বার্তা শুধু মসজিদের মিনার থেকে নয়, মাঠ থেকেও দেওয়া উচিত। সারা তাকে সম্মতি দিল। যখন মেলা এলো, পুরো গ্রাম যেন রঙে ভরপুর হয়ে উঠেছিল। চারদিকে দোলনা, মিষ্টি, দেবদেবীদের মূর্তি, বাজারের হট্টগোল। হামিদ কিছুটা সংকোচ অনুভব করছিল, তবে সে মনে সাহস নিয়ে এগিয়ে গেল। কিছুক্ষণ পর আকাশ শর্মা মেলাতে উপস্থিত হলেন। হাসানকে কোলে নিয়ে তিনি মিষ্টি করে তার মাথায় চুমু দিলেন। ঠিক তখনই একদিকে হাঙ্গামা শুরু হয়ে গেল। জনতার ভিড় সেখানে ছুটে গেল। জানা গেল যে অরবিন্দ এবং তার সঙ্গীরা কোনো মুসলমানের সাথে ঝগড়ায় জড়িয়ে পড়েছে। পরিবেশ উত্তেজনায় পূর্ণ হয়ে উঠল। হামিদের হৃদয় ভয়ে কাঁপতে লাগল, কোনো ফাসাদ না আবার শুরু হয়ে যায়। ঠিক তখনই হাসান কান্না শুরু করল, কিন্তু এটি সাধারণ কান্না ছিল না। সেই আজানের মতো গুঞ্জিত সুর ছিল, যা মেলার কোলাহল এবং গুঞ্জনের মধ্যেও স্পষ্ট শোনা যাচ্ছিল। লোকেরা থেমে গেল। কেউ বলল, এটাই সেই আওয়াজ যা প্রথমবার হাসপাতালে শোনা গিয়েছিল। আকাশ শর্মা সাহস করে অরবিন্দের সামনে দাঁড়িয়ে বললেন, এখনও সন্দেহ আছে তোমার? দেখো তোমার সঙ্গীরা কিভাবে চুপ হয়ে গেল।
কিন্তু অরবিন্দ রাগত স্বরে উত্তর দিল, এসব জাদু, আমি এই মুসলমানের শিশুটিকে মানি না। সে একটি লাঠি তুলে হামিদের দিকে এগিয়ে গেল। তখন হাসানের আওয়াজে এমন এক রুহানি ধ্বনি হল যেন বাতাস কাঁপতে শুরু করল। অরবিন্দের হাত থেকে লাঠি পড়ে গেল, সে পেছনে হটে গেল এবং শুধু হাসানের দিকে তাকিয়ে রইল। হামিদ এবং সারা যেখানে যেত সবাইকে একটিই কথা বলতো, এটা সব আল্লাহর রহমত। মানুষ কখনো পবিত্র হতে পারে না, এবাদত শুধুমাত্র আল্লাহর জন্য। কিন্তু একদিন হাসান হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। তীব্র জ্বর তার ছোট শরীরকে আঁকড়ে ধরেছিল। হামিদ প্রথমে দেশীয় চিকিৎসা ব্যবহার করার চেষ্টা করল, তবে জ্বর আরও বাড়তে লাগল। সারা উদ্বিগ্ন হয়ে গেল। তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা করল এবং জানালো যে হাসানের শরীরে গুরুতর ইনফেকশন হয়েছে। হাসানকে দ্রুত আইসিইউতে ভর্তি করতে হলো।
হামিদ এবং সারার চোখে ছিল শুধু দুইটা জিনিস, অশ্রু এবং দোয়া। তারা হাসপাতালের ঠান্ডা দেওয়াল এবং নীরব হল ঘরে বসে তীব্র কষ্টে সেজদায় পড়ে দোয়া করতে থাকল। একদিন ডাক্তার বললেন, অবস্থা গুরুতর, এখন দোয়া ছাড়া কোনো উপায় নেই। আকাশ শর্মা সাহায্যের জন্য এগিয়ে এলেন। এমনকি অরবিন্দ এখন হাসানের হালচাল জানতে আসতে শুরু করল। হিন্দু এবং মুসলিম উভয়ই কাঁধে কাঁধ মিলিয়ে এই নিষ্পাপ শিশুর সুস্থতার জন্য দোয়া করতে শুরু করল। চতুর্থ দিনের রাত আইসিইউতে হাসানের শ্বাস প্রশ্বাস বিপর্যস্ত হয়ে উঠল। সে একবার আস্তে করে চোখ খুলল। তার নরম ঠোঁট দিয়ে কালিমা তাইবায়ের শব্দ বের হল, লা ইলাহা ইল্লাল্লাহ। এবং তারপর এক নীরবতা ছড়িয়ে পড়ল। ডাক্তাররা বাইরে এসে মাথা নিচু করে একটাই শব্দ বললেন, আমরা শিশুটিকে বাঁচাতে পারিনি। পুরো হাসপাতাল যেন এক রুহানি নীরবতায় ডুবে গেল। নার্সের চোখে জল চলে এলো। যখন আকাশ শর্মা হামিদকে বুকে জড়িয়ে ধরলেন, তিনি কাঁদতে কাঁদতে ভেঙে পড়লেন, সারা অবচেতন হয়ে গেল। যখন এই খবর গ্রামে পৌঁছাল, তখন প্রতিটি হৃদয়ে শোকের ছায়া নেমে এলো। হাসানের জানাজার নামাজ মসজিদে আদায় করা হল। হিন্দু এবং মুসলিম উভয়ই উপস্থিত ছিল। মানুষরা অশ্রু ঝরাতে ঝরাতে দেখল যে একটি ছোট জানাজা মসজিদের আঙিনায় রাখা হয়েছে। ইমাম সাহেব কাঁদতে কাঁদতে দোয়া করলেন। জানাজা শেষে হাসানকে মাটিতে সমাধি দেওয়া হল। সারা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল। হামিদও এক ছায়ার মতো হয়ে গিয়েছিল, কিন্তু তার হৃদয়ে এক শান্তি ছিল যে তাদের সন্তান তার ছোট বয়সেই একটি বড় উদাহরণ হয়ে উঠেছিল।
গ্রামবাসীরা পরামর্শ দিল যে হাসানের স্মৃতিতে একটি মসজিদ নির্মাণ করা হোক। কয়েক মাসের মধ্যে একটি মসজিদ তৈরি হয়ে গেল। মার্বেল পাথরের ফলকটি দরজার ওপর রাখা হলো, যাতে লেখা ছিল মসজিদে হাসান। একদিন পুরো গ্রামের হিন্দু এবং মুসলিম একত্রে মসজিদে সমবেত হল। ইমাম সাহেব বললেন, এই শিশু কিছুদিনের জন্য মেহমান হিসাবে এসেছিল, কিন্তু তার নিষ্পাপ আওয়াজ দিয়ে সে ভালোবাসার একটি সাগর প্রবাহিত করে গিয়েছে। হামিদ এবং সারা তাদের বাকি জীবন মসজিদে হাসানের পাশে এক ছোট্ট ঘরে কাটালেন। মানুষরা প্রায়ই হাসানের কবরের কাছে আসত, হিন্দুরাও চুপচাপ দাঁড়িয়ে দোয়া করতেন। একদিন ইমাম সাহেব বললেন, ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য, কিন্তু যদি হৃদয়ে শ্রদ্ধা থাকে তবে শুধু দোয়া করলেই চলবে যে ইয়া রব্বুল আলামিন, আপনি সবার ওপর রহম করুন। এভাবে এক শিশুর জন্ম পুরো গ্রামটিকে রুহানি আলোর মধ্যে পূর্ণ করে দিল। এখন সেখানে আর কোনো ফাসাদ ছিল না, ছিল শুধুমাত্র একতা। সেখানে কোনো ঘৃণা ছিল না, ছিল শুধু ভালোবাসা এবং ভ্রাতৃত্ববোধ।